ঘরে ফিরবেন ইনশাল্লাহ আপনার মানিব্যাগের ভিতরে এই দোয়াটা পরে ফু দিবেন যেখানে টাকা রাখেন এই দোয়াটা পরে ফু দিবেন ইনশাআল্লাহ আল্লাহর দেয়া ধন সম্পত্তিতে সেই জায়গাটা পরিপূর্ণ হয়ে যাবে যদি আপনি এই দোয়াটা করতে পারেন এক ভাই সৌদি আরবে থাকেন উনি এই দোয়াটা পরে ফজিলত পেয়েছেন আল্লাহর কসম করে বলেছেন উনি তার ফজিলত পেয়েছেন শুধু তাই নয় পৃথিবীর পক্ষে অসংখ্য মানুষ আল্লাহর ওপর ইয়াকিন করে এই আমলগুলো করেছেন এবং ফলাফল পেয়েছেন আপনিও পাবেন ইনশাল্লাহ আপনার মানি ব্যাগে আপনার যেখানে টাকা রাখেন সেই জায়গায় এই দোয়াটা পড়ে আপনি ঘর থেকে বের হয়ে যাবেন কাজের উদ্দেশ্যে আল্লাহ তালা কাজ মিলিয়ে দিবেন ব্যবসার উদ্দেশ্যে বের হয়ে যাবেন আল্লাহ ব্যবসাতে সফলতা দান করবেন সকল কিছু কিছুতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সফল মুנדיত করে দিবেন এই দোয়াটা আপনারা পড়ুন মানে একটা হাতে নিবেন কিংবা যেই জায়গায় টাকা রাখেন ওই জায়গাটার মধ্যে আপনি দোয়াটা পরে ফুঁ দিবেন এই দোয়াটা হলো ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলান এই দোয়াটা পড়বেন ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলান